ভিডিও হবে না, আমাকে শুধু দেখাবো নাকি?
Welcome to my YouTube channel. আজকে নতুন কিছু আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি। এটা হচ্ছে মুর্শিদাবাদ পাটিকাবাড়ি বাজার, বিশ্বাস গোল্ড। এখানে নিত্য প্রয়োজনীয় কানের, নাকের থেকে শুরু করে নেকলেস পর্যন্ত আপনারা পাবেন এবং রিংও বেশ নিউ মডেলের রিং পাবেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা ক্যামেরা সামনেই আছে। যথেষ্ট কম দামে আপনারা পাবেন খুবই ভালো একটি মাল, যেখানে আছে কেডিএম 22 ক্যারেট হলমার্কের আপনি জিনিস পাবেন এখানে। আপনাদের সামনে তুলে ধরেছি রিং, বিভিন্ন ধরনের রিং আছে, এই যে আপনারা দেখছেন। অবশ্যই ডেসক্রিপশনে আপনাদেরকে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা এসে যোগাযোগ করবেন। এখানে বিভিন্ন নিত্য প্রয়োজনীয় কানেরও আছে, ইভেন্ট দুলও আছে, আপনাদেরকে দেখাবো। আপনারা থাকবেন, আমার চ্যানেলে থাকবেন এবং লাইক, সাবস্ক্রাইব, শেয়ার অবশ্যই করবেন। আর এই যে চুড়ি, বিভিন্ন ধরনের চুড়ি হলমার্কে অনেক প্রোডাক্ট এখানে আছে আর আপনি পাবেন। ইভেন্ট বানানো আছে, আপনারা এসে সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন এখানে। এখানে এই যে নেকলেস, এই যে এত সুন্দর নেকলেস, এখানে রেডিমেড মালও আপনারা পাবেন। এখানে ছেলেদের এই যে সুন্দর ব্রেসলেটও আপনারা পাবেন, সুন্দর একটা হলমার্কের ব্রেসলেট বানানো। হ্যাঁ, এখানে অনেক, এই যে এখানে আপনারা সুন্দর দুল থেকে শুরু করে অনেক নাম আছে যথেষ্ট, হয়তো আমি জানি না, হ্যাঁ অনেক অনেক নাম আছে, আপনারা পাবেন এখানে, অবশ্যই আসবেন। আর এই যে আপনাদেরকে ক্যামেরাতে তুলে ধরেছি, বেশ নতুন মডেলের একটা সুন্দর, এটা এখন 2024-এর মার্চ মাসের 19 তারিখে লঞ্চ অলরেডি চলে এসেছে, যেটা বার হওয়ার কথা। তো রমজান মাসে আপনাদের এখানে অনেকটা অফার পাবেন। তো আমি ডিসক্রিপশনের নাম্বার অ্যান্ড আমি দোকানের এটা দিয়ে দেবো, অবশ্যই আসবেন। ফোন নম্বরটাও আমি দিয়ে দেবো, অবশ্যই যোগাযোগ করবেন। আর এই যে খুবই একটা চেনা পরিচিত দোকান, খুবই ভালো, এটা অল্প দামে অনেক কিছু পাবেন, হলমার্কের জিনিস, কেডিএম 22 ক্যারেট। আর এই যে এখানে আপনার এই যে সুন্দর চেনও আছে, বেশ বানানো অনেক চেনও আছে, আপনারা এসে নিতে পারবেন। অনেক নিউ মডেলের সমস্ত জিনিস আপনারা পাবেন। এই যে আপনারা নতুন ভালো আরও ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমি নতুন ভিডিও আপনাদের সঙ্গে তুলে ধরব।
এই যে নতুন, এই যে এটা যেটা দেখতে পাচ্ছেন, এটার নাম নেকলেস বলে সব পরিচিত, তবে এটার নাম আছে নিত্য প্রয়োজনীয় নাম, যেমন চৌকার বলে এক ধরনের নাম বলা যায়। আর এই যে নেকলেস, আরও নতুন ধরনের প্রোডাক্ট বানানো আছে। আর ইনি হচ্ছে দোকানের মালিক, এইদিকে একটু আপনি তাকাবেন। আর অবশ্যই আপনারা আসবেন। এটা হচ্ছে আপনার মুর্শিদাবাদ পাটিকাবাড়ি, আনিস বিশ্বাস। আর এই দোকানের নাম হচ্ছে বিশ্বাস গোল্ড। অবশ্যই ভালো একটা মালিক দোকান। আর এই দোকানে অবশ্যই আপনারা আসবেন, বিভিন্ন ধরনের প্রোডাক্ট তৈরি অলরেডি আছে, আপনারা আসবেন তো ফেরত যেতে হবে না। বিভিন্ন ধরনের নকশা ডিজাইন আপনার বানানো আছে, এটা সুন্দর কানে। আপনাদেরকে অবশ্যই নাম্বার লিঙ্কস আমি দিয়ে দেবো ডিসক্রিপশনে। অবশ্যই আপনাদেরকে বাইরেটা পুরো একটা দোকানটা আপনাদেরকে দেখাই। এই যে দেখুন, এটা কত সুন্দর দোকানটা বানানো। আপনি জাস্ট এই যে দোকানটা আপনাদেরকে দেখাচ্ছি, আমি দোকানটা পুরোটা হয়তো আমি দেখাচ্ছি। এই যে দেখুন, এই যে দোকান, পুরো দোকানটা আপনাদের সামনে তুলে ধরলাম। এখানে আসবেন, অবশ্যই অনেক অনেক কম দামের জিনিস, অবশ্যই হলমার্কের জিনিস আছে। প্রতিটা প্রোডাক্ট অলরেডি তৈরি আছে, আপনারা নিজে বানিয়েও নিতে পারেন। আর অলরেডি তৈরি একদম পুরো, মানে আপনি আসবেন তো ফেরত যেতে হবে না। অবশ্যই আপনারা আসবেন, আমি নাম্বার দিয়ে দেবো, যোগাযোগ করবেন। খুবই ভালো একটা দোকান বিশ্বাস গোল্ড। আমি বাইরেটা তুলে ধরছি। এই যে এটা দোকানের ফ্রন্ট সাইজ, এই যে নাম্বার দোকানের বিশ্বাস গোল্ড।